শীতকালে অনেক কিছু ভালো লাগার মধ্যে আর একটা অন্যতম ভালো লাগা হলো এই পেঁয়াজকলি। শীতের নানা রকমের সবজি কম বেশি আমাদের সবারই খুব পছন্দের। আজকে এই পেঁয়াজকলি দিয়েই একটা রান্না করব, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকলি। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই রান্নায় সর্ষের তেলটা মাস্ট। সর্ষের তেলের মধ্যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে খুব হালকা করে ভেজে নেব। মাছটা ঠিক এরকম হালকা ভাজা হবে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো বেশ কুচি করে রাখা পেঁয়াজ আর তার সঙ্গে আলু। পেঁয়াজ আর আলুটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো বেশ অনেকগুলো চেরা কাঁচা লঙ্কা। এইটা বেশ ঝাল ঝাল না হলে ভালো লাগে না। সঙ্গে টমেটো আর তার সাথে নুন আর হলুদ। টেস্টটা ব্যালেন্স করার জন্য 2-4 দানা চিনি কিন্তু মাস্ট। এবার সবটা ভালো করে ভাজা হয়ে গেলে লাস্টে অ্যাড করে দেব পেঁয়াজ কলিগুলো। তারপর পেঁয়াজ কলিটাও খুব ভালো করে ভেজে নিয়ে ওপর থেকে দেব সামান্য জল, আর জলটা ফুটে উঠলে ভেজে রাখা চিংড়ি মাছের টুকরোগুলো। তারপর ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট, ব্যাস, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলি একদম রেডি। চিংড়ি মাছ আর পেঁয়াজ কলির এই মাখো মাখো ব্যাপারটা কিন্তু অসাধারণ লাগে। আর শীতকালের এই নতুন পেঁয়াজ কলির স্বাদটাই যেন একদম অন্যরকম।